আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হটিক্যালচার সেন্টার বদলগাছী নওগাঁ। তো এটা প্রবেশ গেট, আমরা প্রবেশ করেছি। ভিতরে ঢুকে দেখি এই জায়গায় ঘাসফুল রাখছে। এটা ঘাসফুল জাতের নাম হচ্ছে পপি, পপি জাতের ঘাসফুল আর কি। এটা ঝোলায় রাখছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। তো আমরা মূলত আগে এটা ঘুরে দেখব। তো এই জায়গায় যেটা আছে সবচাইতে বেশি সেটা হচ্ছে লিচু। লিচুর অনেক ভ্যারাইটি আছে। তো লিচুর দেখা যায় যে আমরা বাজার থেকে একটা গাছ কিনতে গেলে যে কলমগুলা অলরেডি শিকড় ছেড়ে দিয়েছে, এগুলো কেটে আবার হচ্ছে পাত্রে দিবে অথবা পলিব্যাগে দিবে। তো যেটা বলছিলাম যে বাজার থেকে নিতে গেলে অনেক দাম নাই, 300-400 এরকম। তো এটা হচ্ছে বেদানা জাতের লিচু। এইটা কলম লাগাইছে যে গাছে, এই গাছে এটা কলম করেছে বেদানা জাতের লিচুর। তো আমি এর আগে লিচুর গাছের জন্য যেটা প্রাইভেট নার্সারিগুলো আছে এগুলাতে গিয়েছিলাম, তো ওরা দাম চাই 250, 300, 400 জাত ভেদে। আর এই জায়গাতে যে কোনো জাতের আপনার অনেকগুলো 5-6 রকম জাত আছে, তো যে কোনো জাতের লিচু আপনি নিতে পারবেন মাত্র 60 টাকা। গত বছরই ছিল 50 টাকা করে। এইটা হচ্ছে লং দানা, এটা হচ্ছে লিচু লং দানা। এগুলো হচ্ছে মাতৃ গাছ আর কি। এই মাতৃ গাছগুলো এগুলান, এইটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ডালে কলম করেছে, হিউজ পরিমাণ প্রত্যেকটা ডালে কলম করেছে, এমন কোনো ডাল নাই বাদ নাই যে কলম করেনি। এটা বোম্বাই, এটা বোম্বাই লিচুর মাতৃ গাছ। এটা তো হিউজ পরিমাণ কলম করেছে। এইটা হচ্ছে বাড়ি এক, এই লিচু বাড়ি এক লিচুর মাতৃগাছ এইটা। তো এরপর আমরা দেখব চারাগুলো যেখানে রাখছে, লিচুর চারাগুলো আমরা দেখব। তো এই জায়গাতে যেটা আছে এটা হচ্ছে লংদানার চারা, এই লাইন দিয়ে, তারপরে এই লাইন দিয়ে এটা ইয়ে হয়ে গেছে, ঘুরে গেছে। এটা হচ্ছে বাড়ি ওয়ান লিচু আর কি। তারপরে এটা হচ্ছে চায়না 3 লিচু, এগুলো হচ্ছে চারা আর কি। এটা হচ্ছে বোম্বাই লিচু, আরো অন্যান্য জাত হয়তো অন্য কোথাও রাখছে। এটা হচ্ছে নারিকেল। আমরা যারা অনেকে ভিয়েতনামি নারিকেল বলে, ওনাদের সাথে যখন কথা হলো তো বললো যে আসলে ভিয়েতনামি নারিকেল গাছ ওনারা আর বিক্রি করছে না। এই যে করছে 2-3টা গাছে নারিকেল আসছে, আর বাকি গাছগুলোতে নারিকেল আসে নাই। ডাব আর কি, ডাব বা নারিকেল যেটা বলবেন। এই যে এর নিচ দিয়ে আম, যেহেতু এটা বদলগাছিতে আমের চারা এগুলো রোপণ করেছে নওগাঁ, সাপাহার, মানে এখন আমের জন্য মূলত নওগাঁ, বদলগাছি আর বিখ্যাত। এই যে নারিকেল গাছ এগুলো খাটো জাতের। তো এখানে হিউজ পরিমাণ আমেরও চারা আছে, আমরা সেটা শেষের দিকে দেখাবো। তার আগে কি আছে ঘুরে ঘুরে দেখি আর কি। তো এটা হচ্ছে ড্রাগন, গোলাপি ড্রাগন আর কি। এই যে এটা পেকে গেছে আর কি এই ড্রাগনটা।
তো ড্রাগন ফল আসলে কার কেমন লাগে জানি না, আমার খেতে খুবই ভালো লাগে আর কি। এই যে এখানে একটা কাঁচা আছে আর একটা নিচেটা পেকে গেছে। এগুলো হচ্ছে মাতৃগাছ, ড্রাগনের মাতৃগাছ। এখান থেকে কাটিং করে নিয়ে যায়, আপনার হচ্ছে চারা তৈরি করা হয় আর কি। এই যে খুব বেশি বড় না, মোটামুটি কাঠা তিনেক, মানে শতকের হিসাব করলে দেখা যাচ্ছে 5 শতক বা 6 শতকের মতো জায়গা আর কি। এটা হচ্ছে আদা, বস্তায় আদা চাষ করেছে। আমরাও অবশ্য আমাদের প্রজেক্টে 5 বস্তা লাগাইছি, সেটার ভিডিও ইউটিউবে দেওয়া আছে। এনারা এখানে মোটামুটি অনেক লাগাইছে। এটা হচ্ছে মশলা ফসল, দারুচিনি আছে, গোলমরিচ আছে, তেজপাতা আছে। জমির পরিমাণ 15%। একটা 20টা চারা আছে, 40টা আর 20টা। এটা হচ্ছে গোলমরিচের চারা আর কি, গোলমরিচ। এটা এক ধরনের ভিতরে মালটা দেওয়া আছে। এইটা যে মালটাটা মানে আসলে বাড়ি মালটা না, তিনটায় ধরছে। এগুলো হচ্ছে চুই ঝাল আর কি, চুই ঝালের গাছ। এই সাইড দিয়ে চুই ঝালের গাছ লাগাইছে। এগুলো হচ্ছে আপনার তেজপাতার, এই যে তেজপাতা আছে, দারুচিনিও আছে। এটা দারুচিনি মনে হচ্ছে, এগুলো দারুচিনি গাছ, দারুচিনি গাছ। তারপরে এই সাইডে যেটা, এরা হচ্ছে লাল মাটি দিয়েছে এই জায়গায়, অন্য জায়গা থেকে নিয়ে এসে লাল মাটি দিয়ে আনারস, আসলে আনারস নওগাঁর এদিকে হয় কিনা, আনারস টাঙ্গাইলে চাষ হয়। এটা রামভুটানের চারা ছিল। এগুলো হচ্ছে পেয়ারা চারা, যেগুলো দেখতে পাচ্ছেন সব পেয়ারা চারা। মানে এগুলো হচ্ছে স্টাম্প চারা, এগুলোতে আর একটু বড় হইলে কলম করবে আর কি এই চারাগুলোতে। এটা হচ্ছে সুপারি, এটা হচ্ছে স্থানীয় উন্নয়ন আর কি, জাতের নাম, মানে স্থানীয় জাত আর কি, সুপারি চারা স্থানীয় জাত। তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে বড়ই। এই বড়ইয়ে আপনার 3টা বেড আছে, বিভিন্ন জাতের কলম করে আর কি। ওনারা অলরেডি কলম করতেছে, দুই একটা করা শুরু করছে। এইটা হচ্ছে ইন্দোনেশিয়ার বাদামি লেবু আর কি, জাতের নাম ইন্দোনেশিয়ান বাদামি লেবু। এটা হচ্ছে জামরুল, জামরুল কলম আর কি, জামরুলের কলম করা গাছ। এখানে হচ্ছে বেল, আর এটা হচ্ছে আঠা বেল বলি আমরা, যেটা বড় বড় বেল, যে বেলগুলো হয়। আর এর সামনে এইটা হচ্ছে কদবেল ছিল। এটা হচ্ছে বাদামি লেবুর একটা গাছ, আমরা এটা যদি দেখি ভালো করে, তো এই যে হিউজ পরিমাণ বাদামি লেবু ধরে আছে। আর ডিটেলস আসলে বলা যাচ্ছে না, কারণ অনেক বড় জায়গা, তাই আমাদের ভিডিও অনেক লং হয়ে গেছে, মোটামুটি 14 মিনিটের মতো ভিডিও হয়েছে। এই যে হিউজ পরিমাণ বড় বড় অনেক ছোট্ট একটু গাছে অনেক বাদামি ধরে আছে। এই যে ড্রাগন যেটা আমরা দেখলাম মাতৃবাগান, আর এখানে চারা করে রেখেছে ড্রাগন কাটিং আর কি। এই কাটিংগুলো 10 টাকা পিস নেয় আর কি, গোলাপি, যেটা গোলাপি কালার আর কি। এটা হচ্ছে কদবেল, আমরা অবশ্য কদবেলের একটা গাছ নিব। আর এটা হচ্ছে কদবেলের কলম চারা আর কি। ফসলা, এইটা আমি এই ফসলার নাম আসলে বুঝতে পারছি না। এই যে এই গাছগুলা ফসলা, এটা প্রথম দেখলাম।
এই যে বেল, এটা হচ্ছে যেটা বললাম যে আঠা বেল, আঠা বেলের এটা হচ্ছে কলম চারা এগুলো আর কি। আর আমরা শুরুতে যে চারাগুলো দেখছিলাম এটা হচ্ছে আতা চারা। আতা মানে আপনার হচ্ছে শরীফা যাকে বলে আর কি, এটা আতা ফল আর কি, আতা চারা। আর আমরা শুরুতে কদবেলে যেটা দেখছিলাম ওটা হচ্ছে ছোট ছোট চারা ছিল। এগুলো হচ্ছে তেজপাতা আর কি, তেজপাতা গাছ। এই যে এটা একটা পাতা মানে শোকার জন্য নিলাম, ভালো লাগে গন্ধ। আর এটা হচ্ছে আমলকি, এটা হচ্ছে কলম চারা আর কি, হাইব্রিড আমলকি যেটা, এটা কলম চারা। তারপরে আপনার হচ্ছে এই জায়গাতে আপনার চারা তৈরি করছে। এগুলা হচ্ছে একটা বেডের নিচে নিয়ে এসে রাখছে, এগুলা কলম কাটতেছে। এই যে কলম করবে ভাই, এই জন্য তার যেটা হচ্ছে আমরা যে অস্ত্র বলি কলম কাটার চাকু, এটাতে সে ধার করছে। এরা হচ্ছে ডে লেবার বেসিসে কাজ করে। এটা যে পেঁপে চারা, সামনে পেয়ারা চারা, এই সাইডে এগুলান হচ্ছে কিছু আছে কামরাঙ্গা চারা আর কি, কামরাঙ্গা যেটা বলি আমরা, কামরাঙ্গার চারা। এই জায়গায় এটা হচ্ছে চায়না ডায়াবেটিক্সের গাছ আর কি, চায়না ডায়াবেটিক্স যে গাছটা, এটা আমি দেখি নাই আর কি, প্রথম দেখতেছি। পেঁপে, এটা হচ্ছে যখন আমি এটা পরে গল্প করলাম, মানে এটা হচ্ছে হাইব্রিড জাতের পেঁপে। তবে এই চারাটা ওনাদের কাছে এখন আপাতত নাই। এখানে হচ্ছে টপ লেডি আর কি চারা করছে। আর এনারা হচ্ছে এই যে এই ছায়াতে এই মাটিগুলো রাখছে, শোধন করা মাটি চাল দিয়ে, এই মাটিগুলোতে চারা রোপণ করে। এই যে হিউজ পরিমাণ পেঁপে ধরেছে একদম গোড়া থেকে উপর পর্যন্ত। আমরা যদি ভালো করে দেখি, নিচের দিকে যদি যাই দেখি, তাহলে এই যে মাটি থেকে এক হাত উপর থেকে পেঁপে, এক হাত। এটা হচ্ছে আম কলম আর কি। আমরা যেহেতু বলছিলাম ভিডিওর শুরুতে আমরা বললাম যে নওগাঁ যেহেতু এখন আমের জন্য যে সব আম কলম করছে, এটা জাত হচ্ছে বান্দি গৌরী, বান্দি গৌরী। নওগাঁ সাপাহার বা নওগাঁ বদলগাছি, এটা এখন মূলত নওগাঁটা আমের জন্য এখন খুবই বিখ্যাত। তো আমের এই জায়গাতে অনেক ভ্যারাইটির আমের চারা পাওয়া যায় হিউজ পরিমাণ, এবং সব আমের চারাই আর কি কলম যে চারাগুলো 60 টাকা করে। এটা হচ্ছে বারি ফোর একটা আম, মানে আমরা গেছি গাছের গোড়ায় দেখি যে পড়ছে, যাওয়া মাত্র আর কি পাকছে পড়ছে, এটা খেয়ে দেখবো আর কি। এটা আম, এটা কাঠিমনের চারা আর কি, এগুলান কলম চারা। এটা হচ্ছে বাড়ি 11, বাড়ি 11-র চারা। তারপরে এইটা হচ্ছে আপনার আমরুপালি আমের চারা, মানে আপনি যে কলম চারাই নেন 60 টাকা করে দাম আর কি। এটা হচ্ছে বারি 4। আমরা ভিডিও শেষে দামের একটা লিস্ট ইনশাল্লাহ দিয়ে দিব। এখানে যে হিউজ পরিমাণ চারা কলম করছে, আর এটা কলম করছে, আর ওই বেডে আমরা যেটা দেখলাম ওইটা হচ্ছে বিক্রির জন্য আর কি রেডি হয়ে গেছে। এই যে এটা বদলগাছী হটিক্যালচার সেন্টার, এটা নওগাঁ জেলার মধ্যে। এই যে হিউজ পরিমাণ সোলার প্রজেক্ট করা আছে, আর রেলেবার বেসিসে কাজ করে আর কি। এদের সাথে কথা হইলো। এই যে হচ্ছে হুয়ান হুক জাতের একটা গাছ আর কি। তারপরে সামনেরটা হচ্ছে 4 কেজি মাতৃগাছ আর কি, যেগুলো আমরা দেখতেছি এগুলো সব মাতৃগাছ। এরা হচ্ছে, এটা হচ্ছে তাইওয়ান গ্রিন, তাইওয়ান গ্রিন। তো ওনাদেরকে যখন বললাম যে বিভিন্ন গাছের চারা দেখতেছি, গাছ দেখতেছি মাতৃগাছ, এইটা হচ্ছে হানি নিউ। তো বললো এগুলো আসলে আগে আমরা আম দেখবো, তারপর এটা চারা করবো। এটা Philippine super sweet, Philippine super sweet. ওনারা বললো যে এই গাছগুলোতে আম যখন হবে আম খেয়ে দেখবো। এটা হচ্ছে ইন্ডিয়ান চোষা। তারপরে ওনারা হচ্ছে সেই সায়নগুলা নিয়ে চারা তৈরি করে, তার আগে চারা তৈরি করে না। এটা হচ্ছে ওনাদের অফিসারদের সাথে কথা হলো। তো এটা হচ্ছে কম্পোস্ট আর কি, ভার্মি কম্পোস্ট। এটা হাউস করছে যে এটা রিং পদ্ধতি আর কি, চারাতে রাখছে। এই যে vermi compost, Hoticulture Center, Badalgachhi, Naogaon. আমরা একটু ভিতরে যদি যাই, এই যে এই হাউজে এটা মোটামুটি রেডি হয়ে গেছে, বস্তায় উঠাইছে, এই সাইডেও বস্তায় উঠাইছে, মানে দুই সাইডেই করা আছে আর কি। এই সাইডে করা আছে যে চারটা চেম্বার আর মাঝখানে দুইটা, ছয়টা চেম্বার। এই যে এটা হচ্ছে পানি সেচের জন্য ড্রেন। দুই সাইডে আমের চারা বললাম, এখানে হিউজ পরিমাণ আমের চারা পাওয়া যায়, মানে অনেক অফুরন্ত অফুরন্ত আম মূলত, মানে আমই বেশি। এই যে এটা হচ্ছে বাড়ি 11, যেটা 12 মাসি বাড়ি 11। তবে বাড়ি 11 আমার কাছে খুব একটা পছন্দীয় না, কারণ হচ্ছে এইটা হচ্ছে ব্ল্যাক স্টার আম গাছ। এটার একটা বিশেষত্ব হচ্ছে এই যে দেখেন, এই গাছের ডালগুলো কালো, একদম কালো, এই জন্য মনে হয় এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টার। এটা চারাও করে নাই, কথা হয়েছে। এটা হচ্ছে হাড়ি ভাঙা, এটা চারা রেডি করা আছে, এটা চারা আর কি, এটা বিক্রির জন্য। এটা হচ্ছে রাজবৈশাখী, এটা মাতৃগাছ আর কি, রাজবৈশাখী মাতৃগাছ। অনেক আমের অনেক কালেকশন আছে। এটা হচ্ছে লেডিজেন মাতৃগাছ আর কি, লেডিজেন আমের মাতৃগাছ। এগুলো হচ্ছে কাঠিমন আম আর কি, মাতৃগাছ আর কি, কাঠিমনের হিউজ পরিমাণ আম ধরে আছে। এগুলা থেকে তারা হচ্ছে সায়ন নেয় আর কি, কলমের জন্য আর কি, যেটা ডাল বলি আমরা। এই যে একটা থোকায় চারটা আম, হিউজ পরিমাণ আম, এবং মোটামুটি ওজন আছে, 1 কেজির মতো হবে।
এই যে অনেক আম ধরে আছে। এটা হচ্ছে বারোমাসি জাত, এটা হচ্ছে কাটিমন। আমার মনে হয় বারোমাসি যে দুইটা জাত আছে, একটা হচ্ছে বাড়ি 11 আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে বাড়ি 11। বাড়ি 11 আম বড় হয়, তবে আমে প্রচুর পরিমাণ আঁশ এবং হচ্ছে আঠি, মানে ওই যে দেখছেন ফুড ফ্লাই মাছি, আমে ফুড ফ্লাই মাছি অলরেডি পড়ে আছে। এটা ফসলের ব্যাপক পরিমাণ ক্ষতি করে, আমেরও ব্যাপক পরিমাণ ক্ষতি করে। তো যেটা বলছিলাম যে ওটার একটু আঁশ বেশি আর আঠি বাকল এটা একটু মোটা, মানে বাড়ি 11-র। তবে কাটিমন সেদিক থেকে খুবই ভালো। আমার বাসায়ও একটা গাছ আছে কাঠিমনের, এই যে হিউজ পরিমাণ আম ধরছে, দেখতে পাচ্ছেন। যদিও এগুলোতে খুব বেশি ডাল রাখে নাই। এই যে এই জায়গাতেও একটা ফুড ফ্লাই মাছি পড়ে আছে এই আমে। তো এই যে আমরা কিছু চারা বলছিলাম যে কিনবো, আমরা কিছু চারা কিনছি। এখানে ড্রাগন আছে, তারপরে আপনার বেলের গাছ আছে। আর এইটা হচ্ছে আপনার যেই দামের লিস্ট, এটা হচ্ছে দামের লিস্ট। তো ইনশাল্লাহ আপনি এখানে খুব কম দামে পাবেন। এই ছিল আমাদের আজকে বদলগাছী হর্টিকালচার, যেটা ভ্রমণ বলেন বা ভিজিট বলেন বা আমরা চারা কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারার প্রয়োজন হলে আপনার পাশের জেলায় হর্টিকালচারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।